বন্যা, ঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের দেশের অধিকাংশ জায়গায় ক্ষতি হয়েছে। তো কোথাও পাকা ধান পড়ে গেছে, সম্পূর্ণ ধান নষ্ট হয়ে গেছে। তো এই ধানগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে কৃষকরা অনেক চিন্তিত আছে। এই দুর্যোগের দিনে যেন সৃষ্টিকর্তা সবাইকে সুস্থ রাখে, আমরা যেন এই দুর্যোগটা মোকাবেলা করতে পারি। বন্যার কারণে অনেক জায়গা ডুবে গেছে, লাগানো আলুর জমিগুলো সেগুলো ডুবে গেছে। এখানে কোনো আলু হয়তো আর হবে না। কৃষকদের অনেক লোকসান হয়েছে, হওয়ার কারণে তারা অনেক চিন্তিত। এই বিপদের দিনে আমরা সকলে সবার পাশে থাকি। এই কুকুরগুলো এখানে থাকতো, তাদের থাকার জায়গাটা বন্যার পানিতে ডুবে গেছে, তাই তারা চিন্তা করতেছে হয়তো যে তারা কোথায় থাকবে। বন্যার কারণে ফসলের মাঠ ডুবে গিয়ে পুকুর হয়ে গেছে। তো এই বিপদের দিনে সৃষ্টিকর্তা যেন সবাইকে সুস্থ রাখেন, এই দুর্যোগ যেন আমরা মোকাবেলা করতে পারি। Bye bye.